আমাদের ছোটবেলার এক অন্যতম আকর্ষণ ছিল বিয়ে বাড়ির ভোজ। কেউ নেমন্তন্ন করতে আসলেই শোনার চেষ্টা করতাম বাবা মাকে কে কি বলছে। তোমরা সবাই যাবে কিন্তু, ছেলেকে অবশ্যই নিয়ে এসো। এইসব শুনলে মন নেচে উঠত নিজের অজান্তেই। অবশেষে সেই প্রতীক্ষিত সন্ধ্যা। দিনভর কম খেয়ে সে এক অদ্ভুত কৃচ্ছ সাধন। রাতের জন্য পেটে জায়গা রাখতে হবে যে। বিয়েবাড়ির সন্ধ্যায় কোনো আগ্রহ ছিল না, বরং কতক্ষণে খেতে বসবো সেটাই আসল। আমাদের কোনো লজ্জা ছিল না। সে সময় স্ট্যাটাসের নামে অতিথিদের চিকেন পকোড়া, কফি, চা, ফুচকা ইত্যাদি খাইয়ে খিদে নষ্ট করার ষড়যন্ত্র আমদানি হয়নি, বুফে হয়নি, বিরিয়ানি ইত্যাদি খাবারের ফিউশনও নেই। 20 ইঞ্চি চওড়া এবং 6 ফুট লম্বা পাতলা তক্তার নিচে ইংরাজি এ অক্ষরের মতো দুটো স্ট্যান্ড নিয়ে বেশ নড়বড়ে টেবিল আর কাঠের ফোল্ডিং চেয়ার। ঠিকভাবে চেপে না বসলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশ প্রবল। সাদা কাগজ বিছিয়ে দেয়া হলো সেই নড়বড়ে টেবিলের উপর। কেউ পেতে দিল জলে ধোয়া কলা পাতা, আবার কেউ বসিয়ে গেল শঙ্কু আকৃতির মাটির জলের গ্লাস, যেটা টেবিলটার মতোই নড়বড় করছে। সবুজ কলাপাতার কোনায় আকাশের তারার মতো চিকচিক করে ফুটে উঠল নুন এবং পাতিলেবু। তখনও বাঙালির রসনায় স্যালাডের আমদানি হয়নি। লুচি, ছোলার ডাল আর লম্বা করে কাটা বেগুন ভাজা। পাড়ার ছেলেরাই অ্যালুমিনিয়ামের বালতির থেকে হাতা দিয়ে ভাত পরিবেশন করতে শুরু করল। এরপরে এলো মাছের মাথা দিয়ে মুগ ডাল আর তরকারির ঘ্যাঁট। আহা কি স্বাদ! বড়দের সাইলেন্ট ওয়ার্নিং, এসব দিয়ে বেশি খেলে পেটে মাছ মাংস খাবার জায়গা থাকবে না, তাই মেপেজুপেই খেতাম। এবার মিষ্টির দোকানের শোকেসে যেরকম ট্রে দেখা যায় সেরকম ট্রেতে করে এলো মশলা মাখা বড় বড় মাছের পিস এবং আলাদা বালতিতে ঝোল আলু। মাছের পালা খতম হতে না হতেই খাসির মাংসের আবির্ভাব। পরিবেশনকারীদের চোখমুখও যেন এই সময় যথেষ্ট সিরিয়াস হয়ে উঠত।
ভাত নিতাম আর একবার। ঝরঝরে সাদা ধোঁয়া ওঠা ভাতের চূড়ার উপর দিয়ে যখন মাংসের ঝোলের হিমবাহ নেমে আসে, সেই দৃশ্য বর্ণনা করতে হলে কাব্যিক জ্ঞান থাকা ভীষণ জরুরি। সুসিদ্ধ খাসির মাংস ঝোল আর ভাতে মাখিয়ে যখন মুখে দিতাম, মনে হতো মানব জীবন সার্থক। তাছাড়া খাসির মাংসের মধ্যে একটা আহ্লাদি পিচ্ছিল ভাব আছে, যা ওই চিকেনে কোনো দিনই পাবে না। ঝোলের মধ্যে আত্মগোপন করে থাকা চোকলাসহ আলুর পিসগুলিও কোনো এক অজানা মন্ত্র বলে হয়ে উঠত দেবভোগ্য। মাংসের এপিসোড হতো সবচেয়ে দীর্ঘ। কেউ কেউ অবলীলায় প্রায় কেজিখানেক উড়িয়ে দিতেন। মাংস শেষ করে যখন পাঁপড় ভাজায় চাটনি মাখাচ্ছি, তখন অনেকেই আলোচনা করতে শুরু করেছেন কিভাবে রসগোল্লা বেশি খাওয়া যায়। একজন এক্সপার্ট তো বলেই দিলেন, রস চিপে বের করে দিলে রসগোল্লা বেশি খাওয়া সম্ভব না। জমাট বাঁধা দইয়ের দুটো খণ্ড পাতে পড়ার পরে আঙুলে ভেঙে যখন মুখে তুলছি, ততক্ষণে মাঠে রসগোল্লা এন্ট্রি নিয়ে নিয়েছে। হাতে মিষ্টি পান নিয়ে খাবার আসর ছেড়ে যখন কলতলার দিকে এগোই হাত ধোয়ার জন্য, তখন বিয়ে বাড়িকে যথেষ্টই ম্লান লাগতে শুরু করেছে। গৃহকর্তা কৃতজ্ঞ চিত্তে বাবাকে অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ দেন। মা চলে আসার আগে আর একবার নতুন বউকে দেখতে যান। আর আমাদের চোখ চলে যেত প্যান্ডেল আলো করে বসে থাকা কিশোর কিশোরীদের দিকে। এক অজানা ভালো লাগা থাকে সেই দেখার মধ্যে। লেখাটা কাউকে কি সেই ছোটবেলার কথা মনে করিয়ে দিল? মনে পড়ে কি? লেখাটি সংগৃহীত, পাঠে শ্যামসুন্দর পসারী। লেখাটি ভালো লাগলে পুরনো বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।